এই যে আমার মেয়ে দেখো আটা মাখতে শুরু করেছে, আটা না রোল ময়দা। এই যে একটু জল চাই। ভালোই মাখতে শিখেছে আটাটা, ময়দাটা। এই যে দেখো এবারে মিক্সিতে মশলা পেস্ট করছে। কি বানাবি আজকে?
Chicken chilli.
কি কি মশলা দিয়েছিস ওতে?
এটা দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা।
চিকেন চিলির জন্য দেখো সব কিছু রেডি করে নিয়েছে। আর এই যে কী দিলি এটা? ডিম।
ডিম।
ডিমটা দেওয়া হয়ে গেলে এবারে ভালো করে মাখ। হ্যাঁ, আমিও বলে বলে দিচ্ছি, সব তো জানেন না। এই যে দেখো পকোড়াগুলো ছাড়ছে এবার তেলে একটা একটা করে। আমি উল্টে দেবো, নাহলে ওকে বারবার করে হাত ধুতে হবে, সেই জন্য। এই দেখো বাসনটাও মানছে আজকে। এখান দেখো পকোড়াগুলো বানানো হয়েছে একবার, আর এখানে কড়াইয়ে হচ্ছে। আর মেয়ে খাবে এখন, দিয়ে বলবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
দারুণ, নিজেই বানিয়েছে, নিজেই বলছে দারুণ হয়েছে।
না, তুমিও খাই দেখো। দেখো বন্ধুরা, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
হালকা ফ্রাই কর।
হালকা ফ্রাই করব।
আর এখানে কি কি রেডি করে রেখেছিস?
এখানে আছে সয়া সস, চিলি সস। দেখো আমি এগুলো সব নামিয়ে নিচ্ছি।
একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিবি আস্তে আস্তে, এটা হয়ে যাক, মশলাটা কষে একটু কাঁচা লঙ্কা চিড়ে ওই ডাবুর তেলটা দিয়ে দেবেন।
এখানে একটু আমি জল দিয়ে দিয়েছি, এটা এবার দিয়ে দিচ্ছি।
আঁচটা বাড়িতে।
এখানে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি।
ভেসা দিস না। টাটা।
এখানে মা ফোনটা ধরে আছে।
দেখো আমি সসটা দিয়ে দিচ্ছি। মা একটু জল দিয়ে দিল। এটা একটু ভাজা ভাজা হবে, তারপর আমি এটাতে পেঁয়াজ আর চিকেন পকোড়াগুলো দিয়ে দেবো। এটা দেখো এবারে জেলি জেলি মতন হয়ে গেছে কিছুটা। এবারে এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ আর পকোড়া একসাথে।
আগে পেঁয়াজ দিয়ে দিই।
ডাবুট করে টানতেই হতো। তেলটা আছে ওইটাও দিয়ে দে, পকোড়াটাও দিয়ে দে। পেঁয়াজটা দিলে গলিয়ে যাবে, পকোড়াটাও দিয়ে দে।
এই দেখো জলটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি।
আঁচটা এবারে কমিয়ে দে।
বানাচ্ছি। এবারে আমি বানাচ্ছি লাচ্ছা পরোটাটা।
এদিকে একটা লুই পাকানো হয়ে গেছে, আর এটা বেলছিস।
আর এখানে একটা বানানো হচ্ছে, বেলচি। এখানে আমি এগুলো সব একসাথে করে নিচ্ছি জড়ো।
পরোটাগুলো বেলে নিয়েছে, এবারে ছাঁকা মানে তেল দিয়ে পরোটা হবে, উপরে তেল দিয়ে দিয়ে ভাজবে।
এখানে দেখো আমার সব পরোটাগুলো রেডি হয়ে গেছে, আর এখানে একটা রয়ে গেছে।
তেল দিয়ে দে, আঁচটা কমা, সব দিকে ধ্যান রাখতে হবে। এখানে আমাদের তিনজনের জন্য নিয়ে নিয়েছি। এবার আমি খেয়ে বলবো চিকেন চিল্লি আর পরোটা, লাচ্ছা পরোটা কেমন হয়েছে। দারুণ, ফাটাফাটি। শুধু মনে হয় পরোটাই খায়, রুটি ভুলে যাবে খেতে। এত নরম তুলতুলে সফট, যার দাঁত নেই সেও খেতে পারবে, এত নরম সফট হয়েছে। বয়স্ক মানুষদের দেখো এরকম নরম তুলতুলে একদম চকচক। হ্যাঁ, একদম নরম সফট, খুব সুন্দর টেস্টি। এই যে বানিয়েছে সেও খেয়ে বলুক কেমন হয়েছে। আজকের ভিডিওটা এত দূরই, tata, good night. Chicken chilli দারুণ, ফাটাফাটি।